সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার, রাজশাহী সিটি হাট আপনারা জানেন প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজশাহী মহানগরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত এই হাটটি। আজকের হাট থেকে আপনাদেরকে কোরবানির উপযোগী সুন্দর সুন্দর লাল টকটকে 11 পিস কালেকশন দেখাবো। কালেকশনগুলো নিয়ে আসছেন এই হাটের নিয়মিত ব্যবসায়ী মিনারুল ভাই, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন? ভালো। সবই কি দাতাল নাকি?
সব তো একটা বাদ আছে, তবে আপনার প্রস্তুত হয়ে গেছে।
দু একটা বাদ আছে। সব প্রস্তুত, এই কোরবানিতে বিক্রি করে দিতে পারবে?
হ্যাঁ সবগুলা।
আচ্ছা আচ্ছা, আপনাদের সিস্টেম তো সিঙ্গেলে প্রথমে দেখবো, পরে লটে।
হ্যাঁ জি
আচ্ছা, এইটা যাতে কি বলেন?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, শাহিওয়াল জাত।
দুই দাঁত। দরকার দেখে দিয়ে আসেন একটু দাঁতটা,
আচ্ছা আচ্ছা, চলেন যাই দেখে আসি।
একটা দাঁত দেখান।
এটা দাঁত দেখান, এই যে দুই দাঁত, ঠিক আছে। কত দাম ভাই এটার?
আজকে তো একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাই।
সীমিত কত?
চাইলে 1,26,000, 1,18,000 দাম।
126 চাওয়া, 1,18,000 হলে বিক্রি হবে।
জি
আচ্ছা, পাশেরটা একটু দেখান। এটা কোন জাতের বলেন?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
মোটামুটি বয়স কত মাস বা কেমন কি অবস্থা দাঁতের?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি
ওজনে কতটুকু তফাৎ আছে?
ভিন্ন আপনার তফাৎ বলতে গেলে কি হয়তো 5 কেজি
5 কেজি। এ পাশে ঘুরে দেন, মাপ একই।
একই মাপের গরু দাম।
দাম কেমন বলেন?
দাম ওটার দামি ভাই, 118।
118।
জি
সুযোগ সুবিধা কেমন থাকে এগুলোতে?
আছে, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে।
আর লটে 11 পিস নিলে তো একটা ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেটা দেখান তো আমাদেরকে, 3 নাম্বারটা। সবই শক্তিশালী গরু। এই গরুটা জাত কি ভাই?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
নাভি আছে, মাথার শিং আছে। দাঁতের কি কন্ডিশন বলেন?
এটা একটা পড়ে গেছে ভাই।
একটা পড়েছে মানে দুই দাঁত বলা যাবে। মাজা দেখেন, কালার দেখেন। এটার দাম কেমন হবে ভাই?
এটা নিলে 500 কম হবে ভাই, 1,70,000
1,17,500। সুযোগ কেমন থাকবে?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ আছে।
গরু বিশাল গরু ভাই।
গরু সব বড় বড় নাকি?
জি দামে কম দিছি মনে বলে মনে দর্শক ভাই মনে করে যে ছোট গরু, গরু বড় গরু।
ধরেও বড়, গোস্তও বেশি। আচ্ছা, কি জাত এটা?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
মোটামুটি বয়স কয় মাস হবে?
এটা দুই দাঁত। মাথার দিক দেখেন না, মাথা চুট দেখেন, তাহলে তো বুঝতে পারবে যে
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি দাম আসবে ভাই?
এটা নিলে এটা ও আপনার ওই দুইটার দামে পড়বে 1,08,000।
118।
জি জি
চারটা কি কম বেশি একই সাইজের?
একই সাইজ দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক মাথা শিংগুলো দেখেন খুব সুন্দর।
এই 5 নাম্বারটা দেখেন তো আমাদেরকে, যাতে কি এটা
একের গরু দেখেন, ওই চারটা দেখলেন, চারটার থেকে আবার ভালো গরু এটা, ওর মাংস বেশি।
4টা থেকে এটা বেশি মাংস।
জি
আচ্ছা, সিং দেখে তো বোঝা যাচ্ছে একদম রেডি।
জি জি, একদম রেডি হয়ে গেছে।
তাহলে দামে কেমন হবে এটা ভাই?
এটা 2000 বেশি পড়বে ভাই।
1,20,000।
জি
এখন মানুষে বলে যে প্রথমের দিকে ভালো গরু রাখেন, আপনার মোটা গরু বা মাঝে নাকি সব জায়গাতেই পারফেক্ট কালেকশন।
না না, আমার ভিতরে দেখবেন ভালো গরু। জি জি,
120 সুযোগ সুবিধা থাকবে।
আছে, হালকা সুযোগ আছে।
এই পাশেটা দেখেন তো, চমৎকার পশম, যেমন নাভি তেমন চূড়া,
আরে এগুলা কুরবানিতে আপনার রূপেতে বেচবে 20,000 বেশি, বুঝেন না?
রূপে 20,000 বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা জাত কি ধরেছেন আপনি?
এটা সয়াল ভাই,
শাহিওয়াল। মাজাটা দেখেন দর্শক, ঘোরা আমরা দেখি। এটা কত দাম আসবে ভাই?
এটা 1,17,000 ভাই।
1,17,000।
জি,
দাম দরের কিছু জায়গা আছে নাকি?
একদম বিক্রি রেট, হালকা সুযোগ।
হালকা সুযোগ আছে।
চুটটা দেখান, গরুর চুটটা দেখান, মাথাটা দেখান,
আচ্ছা, আপনার 7 নম্বর গরুটা দেখেন আমাদেরকে। এটার নাভি ডাবল।
নামি কম্বল দেখেন।
জাত কি ধরছেন এটাকে?
এটা সাহেব ভাই।
শাহিওয়াল।
জি
এটা রেডি?
হ্যাঁ, এটা 24 পার হয়ে গেছে ভাই।
এটা 24 মাস পার, মানে উপযুক্ত হয়ে গেছে।
জি একদম।
আচ্ছা আচ্ছা,
আরে কুরবানির উপযুক্ত ছাড়া গরু তো এখন কালেকশন করছি না, বুঝলেন না?
কেমন দাম আসবে এটার ভাই?
এটাও আপনার 17,500।
17,500।
আপনি একই ফ্রেমে দেখান গরুগুলা, কোনোটা 19-20 নাই, একই গরু।
হয়তো 5 কেজি কম বেশি, যেটা বলা যাবে না।
হ্যাঁ ওইটাই।
এটা কাঁচা জিনিস, গাড়িতে আসছে, জার্নি করছে, কিছু ওজন হারায় নাকি।
জি
এটা একটা চমৎকার কালেকশন। কি জাতের এটা?
বিশাল গরু এটা, এটাও সরল ভাই।
শাহিওয়াল।
মাথা দেখেন, চুপ দেখেন, এটাও রেডি একদম।
এটা কি রেডি হয়ে গেছে? এটাও রেডি। একটু ঘুরান তো, কেমন দাম আসবে এটার?
এটা নিলে 1,16,000 ভাই।
1,16,000।
জি আচ্ছা, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা কেমন থাকে? হালকা আছে। এটা কোন জাতের বলেন?
দেখেন ফিগার দেখেন, এর আবার মাংস দেখেন, মাজা দেখেন।
এ মাংসের জন্য বেশ ভালো নাকি?
হ্যাঁ, একের একের বড় যাকে বলে।
জাতও তো ভালো আছে।
মাজাটা দেখান একটু ভালো করে।
এটার মাজা মোটা, মাংস কতটুকু হবে ওজন?
4.5 মণ প্লাস ভাই।
4.5 মানে বেশি আছে এটাতে।
দেখেন না একটু দেখান ভালো করে।
দাম কেমন রাখবেন এটার?
এটা নিলে 1,18,000।
1,18,000।
জি আছে, হালকা সুযোগ।
সুযোগ থাকবে তো? এটা দেখান তো আমাদেরকে 10 নম্বরটা। এটা কোন জাতের?
এটাও সাহেল ভাই।
শাহিওয়াল।
জি মাথা দেখেন, চুপ দেখেন,
এটা তো রেডি, মাথা দেখে বোঝা যাচ্ছে একদম রেডি।
একদম রেডি কালেকশন।
এটার ওজন কতটুকু আসবে ভাই?
এটাও তাই ভাই, হয়তো 4 মণ 4.5 মনের হয়তো 5 কেজি কম এরকম।
4 মণ 10 কেজি পাকাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1,17,000।
দাম কেমন এটা বলেন?
একই রেটের মাল আজ বললাম না, 1000 2000 500 এরকম বেশি
1,17,000। এইটা তো আরো চমৎকার। দুই পাশ থেকে দেখান চেষ্টা করেন, একদম টকটকে লাল শাহিওয়াল।
একদম। জি
দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
2 দাঁত। মোটামুটি এটার ওজন কেমন আসবে?
এটা 4.5 মনের উপরে ভাই।
4.5 মানে বেশি। দাম কেমন হবে
দেখেন আবার দেখান, আবার দেখান গরুগুলো আবার হল করে দেখান।
এটা? দাম বলে দেন।
এটাও 17।
1,17,000।
জি
তাহলে আজকে 1,17,000, 17,500, 1,18,000।
20 আছে।
20 আছে। যে এই একটা গরু 20 ছিল দর্শক, এটা 20 ছিল।
জি
তো এখন অ্যাভারেজে কত করে দিবেন বলেন?
এবারে যে আজকে যে রেট দিব, যদি কোনো ভাই নেয়, আজকে তো হাট প্রায় শেষের পথে, গরুগুলো তাহলে বাড়িতে থাকবে আজকে, ঠিক আছে?
জি, প্রায় শেষের পথে। জি জি জি,
কোনো ভাই যদি নেয় একদম সীমিত রেট 1,13,500।
কত? 1,13,500।
হ্যাঁ একদম।
সুযোগ সুবিধা থাকবে। তো দর্শক, বিগ বিগ সাইজের এই গরুগুলা মাত্র 1,13,500 টাকা লটে আপনি মিনারুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তার নাম্বার থাকবে স্ক্রিনে, তার কাছ থেকে যে কোনো ইনফরমেশন নেওয়ার জন্য ফোন দিতে পারেন। আর যদি রাজশাহী সিটি হাটে আসেন, রবিবার বুধবার সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত চলে। রবিবারের বাজারটা একটু জমজমাট বেশি এবং বুধবারের বাজারটা ততটা জমজমাট হয় না। এই যে কালেকশন হয় কিন্তু বেচা কিনা কম হয়। আপনারা যে কোনো দিনে এসে নিজের পছন্দ মতো গরু কিনে আপনার গন্তব্যে যেতে পারবেন।